প্রিয় সাথীরা, Elysian poem education চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে জানাবো যে B.L.O রেজিষ্টার কি, B.L.O রেজিষ্টার কবে থেকে শুরু হবে রেজিস্টারের কাজ, এবং এখানে B.L.O রেজিস্টারের নাম নথিভুক্তকরণ করার প্রয়োজনীয়তাটাই বা কী সে বিষয়ে। B.L.O রেজিষ্টার হলো এমন একটা রেজিস্টার যেখানে প্রতিটি নির্বাচন কেন্দ্রে বসবাসকারী প্রতিটি পরিবারের সম্পূর্ণ তথ্য সংরক্ষণ করা হয় এবং প্রতি বছর পুনর্নবীকরণ করা হয়। অর্থাৎ প্রতিটি নির্বাচন কেন্দ্রে মোট কটি পরিবার বসবাস করছে, প্রতিটি পরিবারে কটি পুরুষ, মহিলা ও শিশু আছে এবং তৃতীয় লিঙ্গ থাকলেও সেটিও নথিভুক্ত হয়। এছাড়া পরিবারে প্রতিবন্ধী ব্যক্তি থাকলে সে কী ধরনের প্রতিবন্ধী, পরিবারের প্রতিটি ব্যক্তির নাম, সম্পর্ক, বয়স, ভোটার কার্ড নাম্বার, যোগাযোগ নম্বর সহ সব কিছুই এই রেজিস্টারে নথিভুক্ত হয়। এমনকি জন্ম ও মৃত্যু সংক্রান্ত তথ্য প্রতি বছর নবীকরণ হয়। এ বিষয়ে যারা B.L.O রয়েছেন তাদের অলরেডি ট্রেনিং হয়ে গেছে এবং কাজটা কিভাবে করতে হবে সেই বিষয়ে এই ট্রেনিংয়ে আলোচনা করা হয়েছে। প্রথম বছর নীলকালিতে, দ্বিতীয় বছর সবুজ কালিতে এবং এবার অর্থাৎ তৃতীয় বছর লাল কালিতে তথ্য আপডেট করতে হবে। প্রতিটি মানুষের এ বিষয়ে পূর্ণ সহযোগিতা করা প্রয়োজন। যারা ট্রেনিং নিয়েছেন তাদেরকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ট্রেনিংয়ে। আসুন সরাসরি শুনি।
ফাইভ সংখ্যাটাকে কিন্তু ওখানে অ্যাড করতে হবে, শুধু ভোটার বা সতেরো বছর বলে নয়। এই একটা জায়গায় আপনাদের বিরাট ল্যাগ থেকে যায়, মন দিয়ে শুনবেন। সেই পরিবারে গিয়ে যদি কোনো অ্যাডিশন হয়, কারো জন্ম হয়, কোনো মেয়েরা বিয়ের পরে যদি আসে, হ্যাঁ, তাহলে তাদের নামটা আপনারা দয়া করে B.L.O রেজিস্টারে তুলবেন। আমরা প্রত্যেককে একটা করে ফরম্যাট দিয়েছি, মানে এ দিয়েছি দুটো পেজ, বি সি ডি সব দিয়ে দিয়েছি। ওই ফরম্যাটের মধ্যে যা অ্যাডিশন হবে সেগুলো ওই ফরম্যাটে আমাদের একটু ফিল আপ করে আপনারা কিন্তু দেবেন। এই কাজটা হবে এই কাজটা হবে কুড়ি আট থেকে কুড়ি নয় পর্যন্ত। ডিএম সাহেব যে অর্ডারটা দিয়েছে সেখানে আমার একটু মিস্টেক আছে, ওটা ওনাদের এন্ড থেকেই ভুল, আমরা খেয়াল করিনি। সেটা হচ্ছে স্পেশাল ডেট যেটা দিয়েছে না, একত্রিশ আট সাত আট, অ্যাকচুয়ালি এটা সাত নয় হবে, তারপরেরটা চোদ্দ নয় হবে, মানে ওখানে এটা ভুল ভুল হয়েছে। একত্রিশ আটের পরে সাত আট কখনো হয় না, ওটা একটু কারেকশন করে নেবেন। ওটা হচ্ছে সাত নয়, তারপর একটা চোদ্দ নয়, দেখবেন রোববারের গুলো কিন্তু ঠিক আছে। এই স্পেশাল ডেটের যেটা বলতে হবে, এই ডেটটা আপনারা কারেকশন করে নেবেন।
ঠিক আছে, এই হচ্ছে আমাদের মূলত কাজ। A B C D fill up করা। এতে কারা যাচ্ছে? যারা আনএন আনএনরোলড এইটিন প্লাস, আঠারোর উপরে ওই পরিবারে যারা আছে। আমরা কিন্তু সবার নামই B.L.O রেজিস্টারে তুলবো। অনেক সময় দেখা যায় B.L.O রেজিস্টারে ও এত বয়স হয়ে গেছে তুলবো না, তা নয় কিন্তু, কারণ এটা যদি না তোলা যায় তাহলে পপুলেশন রিপোর্টটা কিন্তু সঠিক দেওয়া যায় না। পপুলেশন রিপোর্টটা দিতে গেলে, সঠিকভাবে দিতে গেলে কিন্তু সবার নামটা তুলতে হবে। পনেরো বছরের উপরে যা পনেরো থেকে সতেরো যারা আছে তাদের নাম তুলবেন, এটা কিন্তু ইনস্ট্রাকশনে লেখা আছে পরিষ্কার করে। এই জায়গাটা কেউ বাদ দেবেন না যে শুধু সতেরো প্লাসটা তুললাম আর তুললাম না, তা করবেন না, তাহলে আমাদের পপুলেশনের সাথে প্রবলেম হয়ে যাবে। এই হচ্ছে ব্যাপার। আর এই স্পেশাল ডেটে আমরা তো জানেন আপনারা, আমরা অফলাইন ফর্ম নিই না, এখানে সব অফলাইনের কথা বলা আছে। সবাইকে আমরা অনলাইনের কথাই বলবো। আপনারা ওই দিনগুলো আপনারা বাড়ি বাড়ি যাবেন, তাদেরকে বলে দেবেন ভাই ফর্ম ফিল আপ করো। সবাইকে আপনারা বলবেন ফর্ম ফিল আপ করো, অনলাইনে করবে, যদি ওরা পারে অফিসে নিয়ে আসবে, নাহলে এই দিনগুলোতে আপনাদের কাছে দিয়ে দেবে। আপনারা এই দিনগুলোতে নিয়ে আপনারা আমাদের কাছে পাঠিয়ে দেবেন। সবচেয়ে ভালো লোককে মোটিভেট করা যে ভাই তোমরা তোমাদের ফর্ম নিয়ে ডাইরেক্ট অফিসে চলে যাও, কারণ আপনারা রেগুলার আসতে পারবেন না। স্বাভাবিকভাবে কি হয়, আপনারা যদি নিজেরা দায়িত্ব না নিয়ে বলে দেন যে তোমরা অনলাইন অ্যাপ্লাই করেছো অফিসে চলে যাও, বুঝতে পারলেন তো? অনেকে দেখেছি এক মাস পরে এক গাদা ফর্ম নিয়ে এসছে। আমাদের এখানে সাত থেকে আট দিনের বেশি ফর্মের লাইফ থাকে না। একটা ফর্ম খুব বেশি হলে সাত দিন লাইফ থাকে, অথচ পনেরো দিন আগে, পনেরো দিন কুড়ি দিন পরে গিয়ে এতগুলো ফর্ম নিয়ে বলছে আমাকে দিয়েছিল।
তুলবো, তা নাহলে আমরা যখন যে B.L.O আজ থেকে করেছেন আমরা জানি সঠিক, এবার যখন লিস্টটা বেরোচ্ছে জ্যান্ত মানুষের নামটা বাদ চলে গেল। এই সমস্যা একাধিক হয়েছে, যার জন্য এটা করবেন, নিজেদেরও সুবিধা, আমাদেরও করলে আপনাদের ভোটার লিস্টটাও পরিষ্কার হয়ে যাবে।
মানে আপনারা আমাদের সাথে যোগাযোগটা রাখবেন। যারা মারা গেছে তাদেরকে পরিবারকে বলবেন ফর্ম সেভেন অ্যাপ্লাই করতে। এই পিএসআর এর যে ড্রাফট পাবলিকেশন আছে, যে ভোটার লিস্ট বেরোবে, তাতে যেন কোনো গন্ডগোল না থাকে, যতটা সম্ভব ভোটার লিস্ট ফ্রেশ করা যায়।
এই B.L.O রেজিস্টারের উপর নির্ভর করে সরকারের অনেক পলিসি নির্ধারিত হয়। তো যারা B.L.O হিসাবে ট্রেনিং নিচ্ছেন আশা করি তারাও বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।